তো গাইস এসেছিলাম, কিন্তু মেন প্রবলেম হয়েছে দোকানটা এখন বন্ধ, কদিন ধরে খুলছে না। আর এত কষ্ট করে এসেছি, এখন আবার ঘুরে যাচ্ছি মাঝ রাস্তার থেকে। সূর্যের মুখটা দেখ।
অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে এর কাছে টাকা নেই।
A few moments later.
So hello guys, welcome back my fresh new vlog. So কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ভালো থাকতে হবে কেন তোমরা আমার ফ্যামিলি মেম্বার। আর গাইস আজকে হচ্ছে শনিবার, আর আজকে কোথায় যাবে টাইটেল থাম্বনেল দেখে বুঝেছো। আজকে অবশ্যই 99 টাকায় কম্বো খেতে, ভাইরাল কম্বো পায়রাডাঙ্গাতে। আর আজকে ওয়েদারটা সারাদিনই পুরো বৃষ্টি একদম, মানে ছুটি একটা দিন কোথাও ঘুরতে যাবো সেটাও যেতে পারিনি বৃষ্টির জন্য। আর এখন বাজে হচ্ছে, সময় হচ্ছে 5টা বেজে 17। আর আমাদের হরিপুর থেকে ট্রেন আছে 6টা 40-এ ট্রেন, এবার 5টা 5-এ ট্রেন তো পাবো না, এতটা লেট করে গেছে, মানে রেডি হতে পারিনি। তা রেডি হয়েছি প্রায়, এখন আর বেরোলেও ট্রেনটা পাবো না। তো 6টা 44-এ ট্রেন যাবো। আর বীরনগর থেকে যাবে সূর্যা, আমি হরিপুর থেকে 6টা 40-এর ট্রেনটা ধরবো। আর ও কালীনারায়ণপুর থেকে, মানে পরের স্টেশন হরিপুরে, ওখান থেকে উঠবে। তো এখন রেডি ফেডি হয়ে গেছি। তো দেন এখন বেরোবো না, একটু পরে বেরোবো। তা ব্লগটা ভাবলাম স্টার্ট করে নিই, ঠিক আছে? তো চলো বেরিয়ে যেতে তোমার সাথে দেখা হচ্ছে, কন্টিনিউ ব্লগটা হবে, স্কিপ না করে।
1 hour later.
এই যে এই ট্রেন ছাড়লো,
ব্লগ করছে, ব্লগ। আর আমার লাইটটা দেখা যাচ্ছে না,
সব পিছু দা। ও কি লাগছে পুরো মাকন্দ।
টাক পাক করে গুলা না তো। ও এই ইয়ের জন্য মনে হয় ফ্ল্যাশে রিফ্লেক্ট হচ্ছে মনে হয় ব্যাক কভারের জন্য।
সো ফাইনালি গেছে এখন ট্রেনে কালীনারায়ণপুর থেকে ট্রেন ছাড়লো, এই যে কালীনারায়ণপুর। আর সূর্যা চলে এসছে, এই যে ও পুরো মানে দাড়িটা কেটেছে, পুরো মাকন্দ মাকন্দ লাগছে, বাবা লাগছে, হচ্ছে মনে হচ্ছে এক ছেলের বাপ, এক ছেলের বাপ মনে হচ্ছে দেখে, বুঝলে?
ছি, গোপ তো আছে, গোপ তো আছে। তোমরা কমেন্ট করো কেরম লাগছে, কেরম লাগছে
তো দেন চলো এখন যাই, সিনেমাটিক শট দেখতে থাকো, বেশি হ্যাঁ যাবো না কেন আমার ভালো লাগছে না।
রাতে আর সিনেমাটিক বোঝা যাবে। দেখো তো একটা ব্রিজ আছে সামনে,
হ্যাঁ বোঝা যাবে, ঠিক আছে, এটা আইফোনের ক্যামেরা গাইজ।
ব্রিজ আছে, ব্রিজ আছে। হ্যাঁ ও
তো চলো দেন সিনেমাটিক শট দেখতে দেখতে চলো যাওয়া যাক।
দেখো শোনা যাচ্ছে।
তো গাইজ ফাইনালি নেমে পড়লাম পায়রাডাঙ্গা। দেন এখন যাবো সেই দোকানটায়, ভাইরাল দোকান। কোন দিকে আর চেনো তো?
হ্যাঁ এবার আমি চিনি না, এবার জিজ্ঞেস করতে হবে লোককে,
তো চলো আগে দেখে জিজ্ঞেস করি কোন দিকে আছে, দিয়ে চলো। গাইস চলে এসেছি পায়রাডাঙ্গা, বাট এখন কোন জায়গায় দোকানটা ও জানে না।
জিজ্ঞেস করতে হবে। কম্বো টম্বো
ফোনে ফ্ল্যাশ বন্ধ করো।
সো দেখি এখন, দেখি কোন জায়গায় দোকানটা, ঠিক আছে, খুঁজতে খুঁজতে যাই। দেন এই যে এইসব ছেলে পেলে গাইস, এদের জন্য আজকে আমাদের পরিবেশটা দূষণ হচ্ছে।
স্ক্রিপ্টেড, স্ক্রিপ্টেড বললো, বললো হিসি কর, তুই এখানে হিসি কর।
স্ক্রিপ্টেড না। আর এই যে এখানে জলটা কিসের, এখানে জলটা কোথা থেকে?
বললো বললো হিসি কর, ভিডিও কর ভাই। সাবাস ভাই, খুব স্ক্রিপ্টেড ভাই, এত স্ক্রিপ্ট দিলে হয় নাকি তাই?
না, কোনো স্ক্রিপ্টেড না, এইসব ছেলেপেলের জন্য আজকে আমাদের পরিবেশটা দূষণ হচ্ছে।
ব্লগ বানাচ্ছে তাও স্ক্রিপ্টেড ভাই, মানা যায়? ছি ছি ছি।
গাইস তোমরা জানো আমি স্ক্রিপ্টেড কিছু ভিডিও করি না,
বললো এখানে সামনে মেয়েরা আসছে না, দেখো দেখো এই দেখো,
ঠিক আছে। এই যে পায়রা জায়গায় আসলাম, আর এখন সূর্যা সিগারেট কিনছে।
এ ধন ভাড়া।
এই যে পয়সা পকেটে 6 টাকা গোল ফ্লেক খাবো নাকি? গোল ফ্লেক খাবে গাইস, গোল ফ্লেক। ঠিক আছে, সিগারেটটা নিক, ও খাক, দিয়ে আমি দাঁড়াচ্ছি, আমি তো খাই না, ও খাবে।
হ্যাঁ ভাই কি ভাবলি ভাই, আমি সিগারেট খাই সবাই জানে।
সো গাইস চলো ও সিগারেটটা খেয়ে নিক, তারপরে দেখা হচ্ছে।
346 minutes later.
ও না,
সো গাইস এসছিলাম, কিন্তু মেন প্রবলেম হয়েছে দোকানটা এখন বন্ধ, কদিন ধরে খুলছে না। আর এত কষ্ট করে এসছি, এখন আবার ঘুরে যাচ্ছি মাঝ রাস্তার থেকে। সূর্যের মুখটা দেখ।
অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে এর কাছে টাকা নেই, এসে দেখছে টাকা নেই, সেই জন্য আর কি ফিরে যেতে হচ্ছে। ঠিক আছে, এসব বন্ধ বন্ধ সব ভুল কথা বলছে।
তো গাইস দোকান বন্ধ হয়ে গেছে, এখন আমরা যাবো শান্তিপুর, ঠিক আছে। এখন পায়রাডাঙ্গায় এই মাত্র আগে ট্রেন ছিল, ট্রেনটা পাইনি, আর 8:30টাকে ট্রেন আছে, ওই ট্রেনটা ধরে যাবো।
চেষ্টা।
আর এর তো কন্টেন্ট হয়ে গেছে, মিনি ব্লগ তো কন্টেন্ট হয়ে গেছে, মানে হচ্ছে বড় ব্লগে প্রবলেম।
ইয়েস ইয়েস ইয়েস, খাই বা না খাই।
তো চলো আর কি, চলো এখন স্টেশনে যাই আগে।
হুম হুম,
গাইস এখন পায়রাডাঙ্গার থেকে আবার শান্তিপুর টিকিট কাটছে, সূর্যা টিকিট কাটছে।
সিঙ্গেল বুক করে
আসার টিকিটটা আমি কেটেছি, এখন যাওয়ার টিকিটটাও কাটছে, ঠিক আছে। এত কিপটি মানে করো না গাইস, কি বলবো।
বড় লোক
এ ভাই আইফোনের ক্যামেরা লাগাচ্ছি,
দেখাচ্ছে কি হচ্ছে নাকি?
তাদের কাছে তাদের কাছে।
পয়সা দাও, পয়সা দাও।
গাইস ঘুগনি ঘুগনি খাওয়াচ্ছে সূর্যা।
কি কোয়ালিটি ভাই ভাই।
পায়রাডাঙ্গায় এসেছি, এসে এখন কিছু পাইনি, এখন ঘুগনি খাচ্ছে কাকার দোকান থেকে। এই যে একদম স্টেশন প্ল্যাটফর্মের সামনে একদম 1 নম্বরে। তো চলো ঘুগনিটা খাই দেখি কিরকম, ঠিক আছে। আর এই যে সূর্যা খাওয়াচ্ছে, মনটা খুব।
ঠিক আছে খাবো তো।
এই বললাম বাড়ি থেকে শান্তিপুর চলো ওখানটায় যাই, ও বললো না পায়রাডাঙ্গায় যাবো, পায়রাডাঙ্গায় কম্বো খেতে যাবো, পায়রাডাঙ্গায় ট্রেনিং চলছে, পায়রাডাঙ্গায় যাবো।
আর সত্যি পেয়ে গেলাম, পেটও ভরে গেল সত্যি খেয়ে ভাই।
কিন্তু কেসটা হয়ে গেছে কি, দোকানই খুলছে না।
ও
তা ওর কারণে যখন এখানে এসেছি, তা বললাম 10 টাকার ঘুগনি খাওয়াতে, অনেক কষ্ট করে, মানে খাওয়াবে না গাইস, কি বলবো, খাওয়াবে না, অনেক কথা বলে বলে ভাই খাওয়ালো। এই যে দোকানটা, ঠিক আছে। তো এমনি 10 টাকার খাসি মাংস ঘুগনি, কোয়ান্টিটিটাও বেস্ট, খেতেও ভালো লাগলো। আর 4-5 পিস মতন পেয়েছি।
আমি এক পিস পেয়েছি সত্যি কথা।
সত্যি ও কি বলতো, মানে খেয়ে না খাওয়ার ভাম করে, এটা হচ্ছে বিষয়। সো কিছু না, এখন যাবো শান্তিপুর। আর এখন বাজে পুরো 8টা, তো ওখানে টাইম দেখতে পাচ্ছ এখন বাজে 8টা।
20টা
আর এখান থেকে শান্তিপুর যেতে আর 8:30টায় ট্রেন আমাদের পায়রাডাঙ্গায়, আর শান্তিপুর যেতে লাগবে 9:30। ওখানে গিয়ে খেয়ে দিয়ে বাড়ি আস্তে আস্তে 11টা, মানে আজকে বাড়িতে ঢুকতে দেবে না, ঠিক আছে।
11টার মধ্যে ঢুকে যাবো।
আজকে বাইরে থাকবো, তোমার ব্লগটা দেখো।
গাইস সূর্যা, এখন আমরা আছি রানাঘাট স্টেশন, মানে আমরা স্টেশন স্টেশন ঘুরে বেড়াচ্ছি, একবার পায়রাডাঙ্গা, তারপর রানাঘাট, আবার এখন যাবো শান্তিপুর, তারপর আমি আসবো হরিপুর, আর ও যাবে কানারপুর।
ইয়েস, আবার শান্তিপুর, আবার যাবো কায়নাপুর। হ্যাঁ ভাই, এটা বিজনেস ভাই। এখন আজ সারা রাত,
আর এখন গাইস 9টা, এখন যদি লোকে জানে যে আমরা শান্তিপুর যাচ্ছি, মানে মাইন্ড দিয়ে অন্য কিছু আসবে।
আজকে সারা রাত শুধু স্টেশন স্টেশনে ঘুরে বেড়াবো, ট্রেনে করে ঘুরে বেড়াবো।
এখন লোকে যদি শোনে 9টার দিকে শান্তিপুর যাচ্ছি, মানে মাইন্ডে অন্য কিছু আসবে, কি করতে যাচ্ছি শান্তিপুরে, আমাদের তো ফেমাস জায়গা শান্তিপুর।
এই
এখন ট্রেন আছে, কটা বাজে এখন?
8:36। এই হ্যাঁ
8:36, আর 8:40 আমাদের হচ্ছে এখান থেকে ট্রেন শান্তিপুরে। তো চলো ট্রেনটা ধরে যাবো। এখন সূর্যার জন্য আজকে পড়া ফড়া কামাই করা, আর এখন নিয়ে এসছে যে দোকানটা নিয়ে এসছে, এখন নাকি পয়সা দিতে হবে আমাকে, এই যে 10 টাকা নিয়ে এসছে।
10 টাকা আছে, 10 টাকা আছে, সত্যি কথা, আর টাকা নেই।
এই যে ছ্যাঁচড়াপনা আমার একদম গাইস পছন্দ নেই, একদম পছন্দ নেই ছ্যাঁচড়াপনা। এই যে নিয়ে এসে আশা করি এত ভিডিও করলাম, এত কিছু করলাম, এখন বলছে পয়সা নেই, এটা মানা যায়?
টাকা ঘুমাচ্ছ ঘুমাচ্ছ।
আর কি, এখন আমাকে পয়সা দিতে হবে।
এটা শুনে আমি খুশি হলাম যে দেবে।
তো এই যে কাকা দিচ্ছে, চলো খাই দেখি।
নিও নিও নিও, হাত চলাচ্ছে কেন?
পয়সা পয়সা পুরো শেষ করে ফেললে।
হ্যাঁ এই যে পয়সা দিচ্ছে, 50 টাকা মতো দিচ্ছে এখন।
এখন তো তোর বাজার
কোথায় দেখি দেখি দেখি, একবার দেখো একবার দেখো। আরে বাড়া, বড় লোক তো। হ্যাঁ বড় লোক তো।
বাজার করবি না?
ব্যাপারটা হচ্ছে টাকা কিন্তু আমার কাছ থেকে নিয়েই দিল, ঠিক আছে ভাই, ঠিক আছে।
এই মানে আমি দিলাম মানি ব্যাগটাও। হ্যাঁ
না না, আমার কাছ থেকে টাকা নিল, মানি ব্যাগ থেকে বললো একটা স্ক্রিপ্টেড বানাবো, ভিডিওটা করো, ঠিক আছে, বুঝি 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 বুঝি।
হ্যাঁ একদম একদম স্ক্রিপ্টেড কাজটা বোঝা যায় দেখে।
দাও বাকি টাকা, বাকি টাকা ফেরত দাও, বাকি টাকাটা ফেরত দাও।
তো গাইস এখন কটা বাজে ঘড়িটা একটু দেখাও।
9:59,
9:59 বাজে, মানে এখন হচ্ছে 10টা বাজে। এখন শান্তিপুর লোকাল ধরবো, আর সূর্যা বসে আছে আমার এখানে। হচ্ছে আমি ট্রেনে উঠবো, তারপরে বাড়ি চলে যাবে। এরকম বন্ধু ভাই লাখে একটা পাওয়া যায়। বাড়ির কাছে, বাড়ি কিন্তু এখান থেকে অনেকটা, এখান থেকে সাইকেল নিতে 10 থেকে 15 মিনিটের বেশি লাগবে। তারপরে অন্ধকার আধা ঘন্টা না, পাহাড়পুর আধা ঘন্টা লাগবে, অন্ধকারের মধ্যে যাবে, তাও আমার জন্য বসে আছে, আমাকে ট্রেনে তুলে দিয়ে তারপরে যাবে।
আধ ঘন্টা লাগে।
সত্যি এরকম বন্ধু মানে করে পাওয়া যায়, এটা কিন্তু স্ক্রিপ্টেড না। ওই যে আমার ট্রেন আসছে ওইদিকে। সো চলো চলে গেলাম, ফোন টোন করবো আবার, ভালো থেকো, টাটা।
হ্যাঁ চলো, ট্রেন চলে আসবে।
ফাইনালি গাইস নামলাম হবিবপুর, আর আজকে সারাদিনটা একদম বেকার করলাম, ঠিক আছে। কিছু তো খাওয়া দাওয়া হলো না, কোনো কন্টেন্ট পেলাম না, জাস্ট এইটুখানি ভিডিওটা ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে দিও। খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও দেখা হচ্ছে, টাটা বাই বাই।